অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে শর্ত আছে অনেক সময় আছে এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা বিষয় আমি বলছি আজকে একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোনো হারাম কিছু চাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবেন সব আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো দোয়া কবুল করানোর জন্য সেটা এটা একটা আমাকে যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটাই এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন বলবেন এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ এই ওসিলা দিয়ে দোয়া দোয়া করবেন আল্লাহ পাকের ওসিলা ওসিলা দিয়ে দিয়ে করবেন এইভাবে বলা পরে শুনে আপনারা মুখস্থ করে নিয়েন দোয়া করার আগে আল্লাহ পাকের প্রশংসা করা আলহামদুলিল্লাহটাও আল্লাহ পাকের প্রশংসা এবং রসুল সাল্লাহ আলিম হাসলামের প্রতি দরুচ্ছরি পড়া একবার অন্তত একবার চাইলে আপনি অনেক পড়তে পারেন إير برد جبريشو تعرف تاتسنه تارا كي بولا جال اللهم إني أسألك اللهم إني أسألك بأنني أكِي بولا اللهم إني أسألك بأنني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد سورة خلاص زجنا شيء تشعر جيب الظواهر واللهم إني أسألك بأنني أشهد

حسنًا، هذا يجب أن نقوم بذلك ببساطة، إن شاء الله سأقوم بإقلاق الدعوة وقال رسول الله صلى الله عليه وسلم إني أسألك بأني أشهد أنك أنت الله إشهد أن لا إله إلا أنت الأحد الواحد الصمد الذي لم يلد ولم يولد ولم يتخذ ولداً ولم يكن له شريك في الملك وقال رسول الله صلى الله عليه ولم يكن له كفوًا اللهم اني أَسْأَلُكَ باني اشهد أَنَّكَ انت الله لا اله الا انت حنان المنان حنان المنان بديع السماوات والارض ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث الله দিয়ে দোয়া করে ফেলতে يقول ঠিক আছে এগুলো আমল করবেন اللهم اني أسألك একা একা اللهم اني أسألك একসাথে اللهم إنا نسألك একা اللهم اني

তুমি কাউকে জন্ম দেও নাই কারো কাছ থেকে তুমি জন্ম নেও নাই তোমার সমতুল্য কিছু নাই এইটার ওসিলা দিয়ে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করতেছি এর চেয়ে বড় ওসিলা হয় তাহিদের চেয়ে বড় ওসিলা হয় না এর পরে আরেকদিন আরেকটা চালা শেখাই দেব এটা গেল ওই যে বললাম বেলা অত্যাচারের পরে নাজিল হওয়ার পর আল্লাহ রবুল্লাহ আলমিন প্রথম জানাই দিলেন যে বলো আল্লাহ রবুল্লাহ আলমিন এক এই এক দিয়ে কি হয়েছে সমস্ত বহুত্ববাদীদের যে ধর্ম ধর্মবিশ্বাসের যে ভিত্তি এটাকে ভেঙে দেওয়া হয়েছে ঠিক আছে দুই নম্বর হচ্ছে আল্লাহ পাক বললেন যে আল্লাহ হুসামেদ আল্লাহ অমুখাপেক্ষী অমুখাপেক্ষী শব্দটাকে সালাফগণ আসলাফগণ আকাবেরগণ অনেকভাবে ব্যাখ্যা করেছেন আমি একটু ওইটা পড়ে শোনাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে অমুখাপেক্ষী তাকে ইমামগণ কয়েকভাবে ব্যাখ্যা করেছেন যে আল্লাহুসামেদ এটাকে এটাকে কয়েকটা ভাগে ভাগ করা যায় যেমন একটু মনে রাখবেন যেমন আবদুল্লাহ বিন আব্বাস সদিউল্লাহ হাসান বসরি ও সাইদ বিন বিন জুবাইর রহমতুল্লাহ আলী বলেছেন যে এর অর্থ হচ্ছে আল্লাপাক নির্ভীক যার কোনো ভয় নাই আল্লাহ সামাদ মানে আল্লাপাক নির্ভীক যার কোনো ভয় নাই এমনিতে আমরা বাংলা বুঝলাম আল্লাহুসামাদ মানে আল্লাপাক অমুখাপেক্ষী মানে যার কাউকে প্রয়োজন নাই সমস্ত সৃষ্টির তাকে প্রয়োজন এবং তিনি সমস্ত সৃষ্টি থেকে অমুখ কোনো জরুরত নাই সৃষ্টির কাছে তার আল্লাহ কাছে রিজিক চান না কারো কাছে আল্লাহ রিজিক চান না এমন না যে আমরা সবাই আল্লাহর ইবাদত করলে আল্লা শক্তি বেড়ে যাবে মোটেই না আল্লাপাক যেমন ছিলেন তেমনই থাকবেন আবার এমন না যে সব মানুষ যদি কুফুরি করা শুরু করে আল্লাহ শক্তি কমে যাবে কখনোই না মানে এই পুরো বিশ্ব জাহান সৃষ্টি করার আগে আল্লাহ যেমন ছিলেন আজও তেমন আছেন চিরকাল তেমন থাকবে আল্লাহক অমুখাপেক্ষী অমুখাপেক্ষী মানে কারো প্রয়োজন নাই এই জন্য একটা দোয়ায় আমরা বলি না যে আল্লাহ নিবি হাইলা আলিক অ্যান্ড হর আমিক নিবি ফত মানে আল্লাহ আপনি আপনার হালাল দিয়ে হারাম থেকে আমাকে বাঁচায় দেন এবং আপনি ছাড়া বাকি সমস্ত বিষয় থেকে আমাকে অমুখাপেক্ষী রাখেন তা আমরা যদি আল্লাহর প্রতি মুখাপেক্ষী হই তাহলে অন্য মাখলুকের প্রতি আমরা কি মুখাপেক্ষী হব তা আমরা সবার থেকে অমুখাপেক্ষী হয়ে গেলাম আল্লাপাক তার পুরো সৃষ্টি থেকে কি অমুখাপেক্ষী এটাকে আসামাত শব্দ দিয়ে ব্যাখ্যা করা হয়েছে তো ইমাম আবদুল্লা বিন আবদুল্লা বিন আব্বাস সদিউল্লাহ রহমানহুর বললাম যে এটা বলা হচ্ছে যে তার কোনো ভয় নাই তিনি নির্ভীক তার কোনো ভয় নাই ইমাম শাহ আবির রহমতুল্লাহ বলেন যে সামাদ হচ্ছেন তিনি যিনি পানাহার করেন না এক এক স্কলার এক একভাবে আসলাফগন ব্যাখ্যা করেছেন ইবনে জুবাই রদিউল্লা রহমতুল্লাহ হাইলি বলেন যে সমাজ শব্দ অর্থ হচ্ছে তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুঁত তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুঁত হজরত কাতাদুল্লাহ আলিহী বলেন যে সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংস হওয়ার পর যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন সমাদ সমস্ত সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাওয়ার পরে যিনি যার অস্তিত্ব থাকবে তিনি হচ্ছেন আসাম তা সমাদের কত ব্যাখ্যা তারা করেছেন ঠিক আছে তারপরে ইক্রিমা রহমেতুল্লাহ আলী বলেছেন যে যার উপর কারো মর্যাদা নাই তিনি হচ্ছেন আসাম যার উপরে কারো আর মর্যাদা নাই তিনি হচ্ছেন তারপরে ইমাম রাজি রহমতুল্লাহ বলেছেন সমাদ হচ্ছেন তিনি যার উপর যার উপরে কখনো কোনো আপদ আসে না সমাদ হচ্ছেন তিনি যার উপরে কখনো কোনো আপদ আসে না তারপরে আবুল ওয়াইল শাকিক ইবনে সালামা রহমতুল্লাহ আলী বলেন যে সমাদ হচ্ছেন তিনি যিনি সর্বত্র তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন সর্বত্র যার কর্তৃত্ব তিনি প্রতিষ্ঠা করতে পারেন কারো মতে কোনো কোনো স্কলারের মতে সমাদ হচ্ছেন তিনি যিনি সমাদ হচ্ছেন তিনি যার কাছে সমস্ত মাখলুককে প্রয়োজন পেশ করতে হয় যার কাছে সমস্ত মাখলুককে প্রয়োজন পেশ করতে হয় আর আরেকজন স্কলার তিনি বলছেন সমাদ হচ্ছেন তিনি যিনি সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত এগুলো আরও বিস্তারিত আপনারা পাবেন তারপরে জালালাইলের মধ্যে আছে ঠিক আছে এখন এই সমাজ শব্দ দিয়ে তাহলে কি করা হচ্ছে ওই বহুত্ববাদীদের পর যাদের ধর্মবিশ্বাস কিছুটা বাকি থাকে তাদের ভিত্তিটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে তো ইলা হতে হবে এমন যার কোনো ভয় নাই যার কোনো ভয় ভয় কখন ভয় তাকে কখনো স্পর্শ করে না ইলা হতে হবে এমন একজন সত্তাকে যিনি কারো মুখাপেক্ষী নন যত যত স্ট্যাচু আছে এগুলো তো মুখাপেক্ষী ওকে তো বানানো হয়েছে সে তো নিজেকে বানায় নাই সে কারো মুখোপেক্ষী সে তো খালেক না সেও মাখ লোক তারপরে যারা মানুষ মানুষ যারা নিজেদেরকে বিশ্ব মঞ্চে বড় বড় করে ফুটিয়ে তোলে বা নিজেদেরকে রবের আসনে অধিষ্ঠিত করার চেষ্টা করে তারা কি অমুখপেক্ষি তারাও মুখপেক্ষি সবই মুখপেক্ষি আবার যে ধর্মবিশ্বাসে চলছে তারা কি অমুখপেক্ষী নাসারদের ক্ষেত্রে সেইম তার মুখাপেক্ষী মজুসিরা তারাও মুখ তারাও এমন ইলাহের উপাসনা করে যারা মুখাপেক্ষী শুধুমাত্র মুসলিমরাই এমন একজন ইলাহের উপাসনা করে বা ইবাদত করে উপাসনা ইবাদত করে যিনি অমুখপেক্ষি সমস্ত ত্রুটি থেকে মুক্ত বিচ্যুতি থেকে মুক্ত যিনি সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত যিনি হচ্ছেন কারো কাছে কিছু চান না সবাই তার কাছে চায় যাকে কখনো বিপদে স্পর্শ করে না যিনি পানাহার করেন না যিনি তার সৃষ্টি এবং কর্মে নিপুণ এবং যার উপরে কারো কোনো মর্যাদা নাই এবং যখন সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন আল্লাহ রবুল্লা আলম তো এখানে আসমত শব্দের অনেক গভীর কথা আছে ব্যাখ্যা আছে আর কি এগুলো ইনশাল্লাহ আমরা আরও পরে আলোচনা পরে শেষনে করবো ইনশাল্লাহ আজকে আমরা একটু একটু কোড আলোচনা করতেছি তিন নম্বরে আল্লাহ রবুল্লা আলম বলেছেন যে বলুন হে নবী যে আল্লাহ তিনি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ বলুন তো সামনে কমন নেওয়া হয়েছে কুল বলুন বলুন আল্লাহ এক আল্লাহ সামাদ আল্লাহ আসমাদ আল্লাহ অমুখাপেক্ষে আপনি বলে দিন হে নবী যে লম ইয়ালিদ ওয়া ইউলাদ লম ইয়ালিদ তিনি জন্ম দেন নাই লম ইয়ালিদ মানে তিনি জন্ম দেন নাই এটা দিয়ে কাদের ভিত্তি ভেঙে দেয়া হলো ও যারা আল্লাহর পুত্র সাব্যস্ত করে কন্যা সাব্যস্ত করে ওদের ধর্ম বিশ্বাসের ভিত্তি ভেঙে দেয়া হলো লম ইয়ালি তিনি জন্ম দেন নাই তাই এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যিনি কাউকে জন্ম দেন না কখনো আমরা এই দুনিয়াতে যা দেখছি সবকিছু কিন্তু জন্মিত বা জন্ম দিচ্ছে জন্ম দিচ্ছে বা জন্মিত মানুষের কথা বলেন আপনি যে কোনো মাখলুকের কথা বলেন এমন কি প্রকৃতির যে বিষয়গুলো আমরা দেখি এগুলো তো জন্মিত আর কি মাখলুক এগুলো কোনো না কোনো জায়গা থেকে আসছে তো আল্লাহ রব্লা আলমিন হতে হলে এমন একজন সত্তা হতে হবে যিনি কাউকে জন্ম দেন নাই ওয়েল ইউ এটা আরো কঠিন এটা আরো কঠিন কেউ জন্ম দেয় না সেটা একটা হতে পারে একজন একজন ধরেন মহিলা আছে জন্ম দেয় নাই সন্তান সে তো কারো কাছ থেকে জন্মিত হয়েছে দুইটা রাস্তাই বন্ধ করে দেওয়া হলো আল্লাহ হতে হবে এমন একজন সত্তাকে যিনি না জন্ম দিয়েছেন না কারো কাছ থেকে জন্ম কঠিন এই মধ্যে কোনো সত্তা পড়তে পারে না আল্লাহ ছাড়া এই মানদণ্ডে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তা কখনো পড়তে পারে না যিনি যিনি জন্ম দেন নাই কারো কাছ থেকে জন্মও নেন নাই অনেকে প্রশ্ন করে যে অনেকের মধ্যে ওয়াসওয়াসা আসে যে এই বিশ্ব জাহান আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহকে কে সৃষ্টি করেছে আউদু বিল্লাহ মিন নবী নাবি সাল্লাহ আলীহসলাম বলেছেন যখনই এমন কোনো চিন্তা আসবে এই চিন্তা শয়তান ঢুকিয়ে দেয় যখনই এমন কোনো চিন্তা আসবে সে যেন পরে আউদু বিল্লাহ হিমিনা শেহিত এবং ইমান পাকাপোক্ত করার জন্য যেন পরে অ্যামেনটু বিল্লাহি ও রুসুলিহি আহমেন চু বিল্লাহি ও রুসুলিহি রুসুলিহি বহু বচন আহমেনটু বিল্লাহি ওয়া উরুসুলিহি আল্লাহকে যদি কেউ জন্ম দিত বা আল্লাহ যদি কোনো জায়গা থেকে সৃষ্টি হতেন তাহলে যে স্রষ্টা তিনি তো আল্লাহ হতেন তাই না আল্লাহ যদি কারো কাছ থেকে সৃষ্টি হতেন তাহলে তো আল্লাহ হতেন না এমন একজন সত্তাহকে আল্লাহ হতে হবে যিনি সৃষ্টি নন যাকে কেউ সৃষ্টি করে নাই বরং তার কাজ সৃষ্টি করা এটা তো আপনি কার্যকরণ তত্ত্ব থেকে বলছেন এটা ফিলোসফিতে একটা তত্ত্ব আছে কার্যকরণ তত্ত্ব মানে তত্ত্বটা হচ্ছে এরকম ইউনিভার্সিটিতে আমাদেরকে পড়ানো হয়েছিল আর কি যে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আসলে তাই কিন্তু প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ আসলেই থাকে পিছনেও কোনো না কোনো কারণ তো আছে কেন করতেছে এটা কারণ তো আছে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে এই তত্ত্বটাকে তারা বলতো কার্যকরণ তত্ত্ব আর কি তো এই তত্ত্ব থেকে তারা এই প্রশ্নটা উত্থাপন করেছে যে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে ঠিক আছে এখানে এই তত্ত্বটা নিজেই তার দোষে ত্রুটিযুক্ত আর কি আল্লাহকে যদি কেউ সৃষ্টি করে তাহলে তো সে আল্লাহ হবে তাকে কেউ সৃষ্টি করলে সে আল্লাহ হবে তাকে কেউ সৃষ্টি করলে সে আল্লাহ হবে এইভাবে আপনি কোথায় গিয়ে শেষ করবেন যেখানে আপনার চিন্তার জগৎ শেষ হবে সেখান থেকে আল্লাহ রবুল্লা আইলেমিন শুরু হবেন সব ব্যাপারটাই এরকম আর আল্লাহ রব্বুলা আলেমিন কাউকে কাউকে জন্ম দেন নাই কারোর কাছ থেকে জন্ম নেন নাই তার সব শেষ বলেলাম ইয়াকুল লাহু কুফয়ান আহায় এটা এত কঠিন যে এটা মানে উতরে যাওয়ার মতো আসলে ক্ষমতা আল্লাহ ছাড়া কারোরই নাই এটা অসম্ভব ওয়েলাম লাহু কুফুয়ান মানে এবং ওয়া মানে এবং মানে হয় লাহু মানে তার জন্যে কুফুয়ান মানে সম কক্ষ বা সমতুল্য আহাদুন মানে কেউই এখানে আহাদুন মানে আসলে কেউই ওয়া মানে এবং লাম ওয়ালাম এবং হয় না লাম মানে না লাম হচ্ছে অতীতকালে না আবাচক বোঝায় অতীতকালে না বাচক এগুলো এগুলো মনে রাখবেন ওয়া মানে এবং দুটো অর্থ হয় আল কোরআনে কখনো কখনো শপথ বা কসম অর্থে আসে কখনো কখনো এবং অর্থে আসে যেমন তিন ফলের কসম কসম ওয়া সময়ের আর এখানে জবর মানে হচ্ছে অতীত কালে না বাচক অতীতকালে না নাবাচক যেমন আমি কখনো বলিনি আমি করিনি আমি যাইনি এগুলো বুঝাতে লাম শব্দ প্রয়োগ করা হয় ঠিক আছে ইয়াকুন মানে হয় লাম ইয়াকুন মানে হয় না এবং হয় না এবং হয় না লেহু মানে তার জন্য লাহু মানে তার জন্য বলতে এখানে আল্লাহ করা হচ্ছে তার হয় হয় না না কুফুয়ান মানে কুফু মানে কি সমতুল্য সমকক্ষ অনেকে বলেন না বিয়ের ক্ষেত্রে কুফু দেখতে হয় সমতুল্য সমকক্ষ সামঞ্জস্যতা কেউই মানে তার সমতুল্য সমকক্ষ কেউ নাই তার সমতুল্য সমকক্ষ কেউ নাই এটা হচ্ছে আরো কঠিন কারণ একজন ধরেন আহাত উতরে আসলো সমাধে গিয়ে শেষ হয়ে গেল কেউ হয়তো বলছে এটা এটাতে এটাকে কোনোভাবে ব্যাখ্যা করছে ধরেন কোনোভাবে উল্টাপাল্টা ব্যাখ্যা করছে কিন্তু শেষে গিয়ে এসে কিন্তু আর আর পারবে না ওয়ালাম ইয়াকুল্লাহ কুফু না হ্যাঁ তার সমতুল্য কিছুই নাই ধরেন আপনি বললেন যে এই মূর্তিটা নাউজুবিল্লাহ একটা দেবতা কেউ বললো কোনো মূর্তি একটা না এই মূর্তি আরো অনেক আছে সামঞ্জস্য আছে কেউ যদি বলে এই এই একটা না তার সামঞ্জস্য আরও আছে সিমিলিটিস আছে আর কি ঠিক আছে কেউ বললো যে অমুক নবীর সন্তান আল্লাহর পুত্র নাউজুবিল্লা তা এই নবীর সন্তান একজন না আরো বহু নবী আছে তাদের সন্তান হয়েছে তো এইরকমই হচ্ছে এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যার সাদৃশ্য কিছু নাই সেই তার তার সমতুল্য তার মতো কিছু নাই অনেকে আল্লাহ পাকের এই যে হাত আল্লাহ পাকের চেহারা আল্লাহর হাসি আল্লাহর ক্রোধ এগুলোকে ব্যাখ্যা করতে গিয়ে আকিদার ক্ষেত্রে এমন এমন কিছু ব্যাখ্যা করেছে যেখানে আল্লাহ পাককে মাখলুকের সাথে সাদৃশ্য করে দেওয়া হয়েছে এবং তারা আবার বলছে এটা নাকি আহ্লসলাম যে আমার আকিদা এটা একটা বাজে বিষয় এটা একটা বাজে কথা আল্লাহর রবুরে আলামিনের জাত এবং সিফত সম্পর্কে আমরা ইনশাল্লাহ আরেকদিন বিস্তারিত কথা বলবো ঠিক আছে এত এতটুকু বলছি এখন যে আল্লাহ আল্লাহ তার মতো কোনো কিছুই নাই যেখানে আল্লাহ পাক বলেছেন তার চেহারা এটা চেহারার অর্থ ইশারা কি সেটা আল্লাপাক জানেন ওটা আমি যদি এখন মনে করতে যাই যে এটা এরকম চেহারা চোখ নাক মুখ কানওয়ালা তো এটা শীঘ্র হয়ে যাবে তো আর কি আল্লাহ বা কোনো মাখলুকের সাদৃশ্য না বলে আমিয়াকুল্লাহ কুফু আনাহাত লাইসে কেমে হিসাই তার মতো কিছু নাই ঠিক আছে তো আল্লাহকে কোনোভাবেই এরকম কোনো ব্যাখ্যার মধ্যে আনা যাবে না যেমন অনেকে বলেন অনেকে বলেন না যে আল্লাহ পাক কোথায় আছে তো এখন আপনি প্রশ্ন করলেন যে আল্লাহ রবুল আলমের কোথায় আছে তো কেউ বলছে আরসের উপরে আছে আরসের তো আল্লাহ পাকের দিক আল্লাহ পাকের ক্ষেত্রে এমন দিক সাব্যস্ত করা যাবে না উপরে নিচে ডানে বামে এভাবে না এটা ইস্তাহার অর্থ কি আল্লাহ যেভাবে আল্লাহাক যেভাবে বলেছেন ওইটুকু যদি চুপ থাকা আর কি ব্যাখ্যা করতে যাওয়া না যাওয়া আর কি ব্যাখ্যা করতে না যাওয়া এমনকি আল্লাহাক আর রহমান আর রাহিম এটাকে এইভাবে ব্যাখ্যা করা যাবে না যে কেমন রহমান আমাদের মতো রহমান আমাদের মতো দয়া হয় কি আল্লাহর দয়া আল্লাহর মতো আল্লাহর আল্লাহর আল্লাহ পাকের দয়া আল্লাহর মতো আল্লাহর ক্রোধ আল্লাহর মতো আল্লাহর মানে কারো প্রতি সন্তুষ্ট হওয়া তার মতো তার নিজের জাত এবং সিফতের মতো আমাদের কোনো মাখলুকের মতো না আবার আল্লাপাকের দিকে কোনো দিকও সাব্যস্ত করা যাবে না যে আল্লাহ উপর দিকে নিচের দিকে টানের দিকে বামের দিকে এইগুলো মানে খুব সূক্ষ্ম বিষয় একইদার এবং এই বিষয়গুলো সমাজের মধ্যে অনলাইনের মাধ্যমে এত ফেতনা সৃষ্টি হয়ে গেছে যেগুলো আসলে অনেক সময় জেনারেল ভাইরাইকে মধ্যে ডুবে যাচ্ছে নাকি তো আল্লাহ পাকের ব্যাপারটাকে খুব সেন্সিটিভলি বুঝতে হবে এবং সূক্ষ্মতার সাথে বড় বড় ওলামা একরাম দেয়ের কিতাবগুলো পড়ে তাদের সর্ব তাদের কাছ থেকে ব্যাখ্যা জেনে নেবেন এবং যেটা বুঝবেন না পড়তে গিয়ে যদি আপনি পড়তে পারেন তাহলে যেটা বুঝবেন না সেটা অবশ্যই বড় আলেমকে জিজ্ঞাসা করতে হবে হ্যাঁ আরসের কথা দিয়ে অনেকে বলেছেন উপরে এই সমাসীন শব্দটা মানে হচ্ছে আসীন হওয়া এই যে আমি বসে আছি এখন চেয়ারের উপরে আমি চেয়ারের উপরে সমাসীন হয়ে আছি আমি এখন তো এটা কি এটা কি সমাসীন শব্দটা ঠিক হবে তাহলে আল্লাহ বাকি বসে আছেন নজ্লাহমিন কোন কোন হালতে আছেন আপনি জানেন আমরা জানি আল্লাহ আল্লাহর হালতে আস আল্লাহবাক আল্লাহবাক যেভাবে থাকা দরকার চার সান মর্যাদা অনুযায়ী আল্লাহবাক আসেন তো এই এই ব্যাপারগুলো খুব সূক্ষ্ম কিন্তু এই আমি বলছি এইটার আরেকটা আরেকটা দার্স লাগবে পরের ক্লাসে ইনশাল্লাহ ওই আমরা তাওহিদের পুরো বিষয়গুলো খুঁটিনাটিগুলো জানবো ইনশাল্লাহ পাশাপাশি শির্কের বিষয়গুলো লিস্ট করা হচ্ছে যতগুলো কাজ শির্ক এগুলো আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ মানে এখন যেগুলো দেখা যায় এছাড়াও আরও অনেক শির্ক আছে যেটা সামনে আসবে আর কি হ্যাঁ আসতে পারে কারণ যে যেভাবে যুগ বদলায় সেভাবে শিরকের ভেরিয়েন্টও বদলাচ্ছে যেভাবে যুগ বদলাছে না শিরকের ভেরিয়েন্টও বদলাছে কিন্তু উসুলগুলো জানা থাকলে আমাদের আমরা ভুল করবো না ইনশাল্লাহ ঠিক আছে তো আমরা এখানে সুরেখলাসের মূল কয়টা অর্থ জানলাম সরল অনুবাদ তাহলে অর্থ ধরলে পারবেন তো এখন থেকে ইনশাল্লাহ কোন শব্দের অর্থ বলুন কাকে বলতে বলা হচ্ছে রসুল আলী আসসালামকে কেন বলতে বলা হচ্ছে কারণ কাফেররা জিজ্ঞাসা করেছে আল্লাহ কেমন তোমার আল্লাহ কেমন প্রকৃতি জিজ্ঞাসা করছে আল্লাহ পাক সম্পর্কে জানতে চাইছে আল্লাহ পাকের ডেফিনেশন কোন সুরা আছে এখলাস এই সুরাকে বলা হয় তাও সুরা একনিষ্ঠতা ঠিক আছে ঠিক আছে খালেস তাও এবং কোরআনের যে তিনটা ভাগের কথা বললাম তিন ভাগের এক ভাগই হচ্ছে তাও এই কারণে এই সুরাকে আল কোরআনের তিন ভাগের এক ভাগ বলা এখন বুঝতে পারছেন যে হাদিসে আসছে না যে এই সুরা এখলাস হচ্ছে কোরআনের এক তৃতীয়াংশের সমান এক তৃতীয়াংশ কেন কারণ কোরআনে তিন ভাগের এক ভাগ হচ্ছে তাও এটা এইভাবে আসেনি কিন্তু যে তিনবার পড়লে এক খতম হবে এভাবে কিন্তু হাদিসে আসে নাই এটা ব্যাখ্যা ওলাম একরামদের অনেকের ব্যাখ্যা যে তিনবার পড়লে হয়তো এক হয়ে যাবে ইনশাআল্লাহ হতেও পারে আল্লাহ পাক দিতেই পারেন পাক দিলে আমার সমস্যা কি এইভাবে হাদিসে আসে নাই যে তিনবার পড়লেই এক খতমের নাকি হবে এইভাবে হাদিসে আসে না আসছে যে এই সুরা হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ এক তৃতীয়াংশের সময় এক তৃতীয়াংশের সমান এটাও একটা ব্যাখ্যা যে কোরআনের তিন ভাগের এক ভাগ জুড়ে তাওহিদ আছে বাকি এক ভাগ কি আছে বাকি এক ভাগ আছে না বাকি এক ভাগ আছে ইতিহাস হিস্ট্রি পূর্ববর্তী নবীদের অনেক ঘটনা এগুলো আছে এক ভাগ ঠিক আছে আর এক ভাগ আছে আহকাম হুকুম আহকাম এগুলো করো এগুলো করো না হ্যাঁ দিক নির্দেশনা আর এমনি আমরা বলছি আমাদের দিনের আমাদের দিনের যে মূল তিনটা ভিত্তি সেটার মধ্যে একটা হচ্ছে তাওহিদ একটা রেসালাত একটা হলো আখরাত আচ্ছা এখন আসেন শেষ করি আমরা দশটা বেজে আছে এখন আর দু একটা কথা বলে আমি শেষ করি আজকের মতো যে আমরা জানলাম এই সুরা শানা কি অর্থগুলো কি আচ্ছা অর্থগুলো একবার রিপিট করে নেই কুল মানে কি বলুন হু আল্লাহ হুয়া মানে কি তিনি হুয়া মানে তিনি এখানে আল্লাহকে সাব্যস্ত করেন নিজবুত করা হচ্ছে আল্লাহ মানে আল্লাহ আহাদ মানে এক আচ্ছা আল্লাহ শব্দটা কিন্তু নিজেই ইসমে আজম আল্লাহ শব্দটা নিজেই কিন্তু ইসমে আজম এটার সাথে প্রাসঙ্গিক বলে দিলাম ওই দোয়াটা যদি করেন দোয়া করার আগে তাহলে ইনশাল্লাহ দোয়া কবুল হবে কোনটা আল্লাহ এইটা একটা তারপরে আল্লাহাক বলছেন বলুন তিনি আল্লাহ এক আল্লাহ আল্লাহাক্ষী অপেক্ষী তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয় নাই তাকেও কেউ জন্ম দেয় এটা প্যাসিভ এটা মজহুল আর কি আরবিতে বলে মজহুল মানে প্যাসিভ লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেন নাই ওয়ালাম ইউলাদ তাকেও কেউ জন্ম দেয় নাই আর ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ ওয়া মানে এবং লাম লাম শব্দ প্রয়োগ হয় কখন অতীতকালে না বোঝাতে ইয়াকুন মানে হয় ওয়ালাম ইয়াকুন মানে হয় না এবং হয় না লাহু মানে তার জন্যে বা তার হ্যাঁ তার জন্যে কুফুয়ান মানে সমতুল্য বা সমকক্ষ আহাদ মানে কেউই তাহলে তার সমতুল্য বা তার সমকক্ষ